জীবনের খাতায় তার নামটা তুলে দিয়েছিলাম। ভালোবাসা আসলেই কি উপলব্ধি করার জিনিস? আমি সব সময় তার কথা চিন্তা করি, খাবার বসে চিন্তা করি, পড়ার টেবিলে চিন্তা করি, সব সময় তাকে আমি অনুভব করি। এটা কি ভালোবাসা না মায়া? আমি মায়ায় জড়াতে কখনো চাইনি। সে আমাকে এমন মায়াতে জড়াইতে জড়াই ফেলছে, আমি সেখান থেকে আর বের হতে পারি না। তার মুখচ্ছবি চোখ বন্ধ করে দেখা যায় সব সময়। সে আমাকে কতটা ভালোবাসত। আমি এখনো তার পথপানে চেয়ে থাকি, কবে ফিরে আসবে। হাহাকার করে আমার বুকটা। কি কারণে, কেন আমাদের এই বিচ্ছেদের সন্ধিক্ষণ ঘটল? গোধূলি লগ্নে যখন পশু পাখি নীড়ে ফেরে, তখন তারা উচ্ছ্বাসের সঙ্গে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে তুলে সে নীড়ে ফেরে আনন্দে। আমি কোন নীড়ে ফিরব? তাকে তো বারবার আঘাত করেছি। আমি যে নীড়হারা হয়েছি, তাহার কাছে যে ফেরার যে কোনো পথ নেই। আমি বারবার দুঃখে বুকটা ভারী হয়ে আসে। আমি কখনো ভাবতে পারিনি এত সুন্দর দিন আমাদের নষ্ট হয়ে যাবে। শুধু বারবার সৃষ্টিকর্তাকে বলেই যাই, আমাদের এরকম পথ চলায় বিঘ্ন না হলেই হতো না। এরকম ঘটনা কেন ঘটলো আমাদের জীবনে? কেন হৃদয় ক্ষত বিক্ষত হলো? আমি সারা রাত চোখের দুটো পাতা এক করতে পারি না তার চিন্তায়। আমি সব সময় আমার মনের চিলাকোঠায় রেখে দিয়েছি তাকে। আমি শান্তি পাই না কোথাও গেলে। বারবার ভাবি এই বান আসলো আমার বুকে, তা কখনোই সম্ভব হবে না আর। আমাদের মধ্য ঘটে গেছে বিচ্ছেদের ঘন্টা। ভাবতে অবাক লাগে জানো, তোমার স্মৃতিগুলো বুকে আঁকড়ে ধরে কান্না করি প্রতিনিয়ত। কেন জানি মলিনতা, কোনো জায়গায় কোনো সময় কোনো দণ্ড আমি শান্তি পাই না। মায়া সত্যি খুবই খারাপ। আমি বারবার পিছু ফিরে তাকিয়ে তোমাকে অনুভব করি যে এই বান পথপানে চেয়ে আছে, এই বান আসলে বুঝি। অনেকে সেটা লক্ষ্যও করে যে আমি বারবার পিছনে ফিরে তাকাই। আসলে জীবন একটা বৈচিত্র্যময়। আমাদের বিচ্ছেদ যদি না ঘটতো তাহলে বুঝতে পারতাম না কতটা ভালোবাসি, কতটা স্নেহ করি, কতটা মায়া তোমার মধ্যে জড়িয়ে গেছি আমি। সৃষ্টিকর্তার কাছে আমার আকুল আবেদন, আপনাকে যেন পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন ততদিন শান্তিতে বর্ষিত করুক, আপনার জীবনের সাফল্য মণ্ডিত করুক, পিতামাতা সহ পরিবার পরিজন সহ সুখে স্বাধীন মানে স্বাচ্ছন্দ্যে দিন কাটান। আমি এছাড়া আর সৃষ্টিকর্তার কাছে কিছুই চাই না। আমার আমার চাওয়া বলতে আর কিছু নেই। শুধু চাই যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত আমাদের এই স্মৃতিগুলো বুকে আঁকড়ে নিয়ে বেঁচে থাকেন। জানি না কতদিন আমরা বেঁচে থাকবো এই পৃথিবীতে। যতদিন বেঁচে থাকবো ততদিন আপনার যে স্মৃতি, আপনার যে কথা বলার ধরন, আপনার যে লেলাহীন মুখের হাসি আমি কখনো ভুলতে পারবো না। স্মৃতিতে গেঁথে গেছে। আমি যেখানেই যাই না কেন, যে প্রান্তেই যাই না কেন, যতই সুখ পাই না কেন, ওই স্মৃতি আর কখনোই আমার মস্তিষ্ক থেকে সরবে না। আমার আর কিছুই বলা নাই। এই রক্তিম ভালোবাসা আসলেই হৃদয়কে ক্ষতবিক্ষত করে ফেলছে। সৃষ্টিকর্তার কাছে আমি বারবার এই প্রার্থনাই করি, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো আমরা যেন শান্তি এবং আমাদের যে দোষ ত্রুটিগুলো আছে আমাদের যেন মাফ করে দেয়। আপনার আমি সবসময় ভালো চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।